হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি কিছু ব্যক্তিগত কারণের জন্য। তো আজকে আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। মেদিনীপুরে সদ্যজাত ওপেন হয়েছে V two নামক একটি শপিংমল। তো আজকে যাব এখানে আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব আর তোমাদেরকে রিভিউ দেবো যে এখানে প্রত্যেকটা জিনিস কেমন, কীরকম কোয়ালিটি, রেট কেমন, সমস্ত কিছু। তো তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে এই কথাটা বলে রাখা ভালো যে ছেলেদের কাউন্টার কি, মেয়েদের কাউন্টার কি, বাচ্চাদের কাউন্টার, প্রত্যেকটা সেকশনই বিশাল বড় বড়, দু চোখ যত লম্বা অবধি যাচ্ছে তত দূরই জামা কাপড়। তবে মেদিনীপুরে এই প্রথমবার অনেক বড় একটা শপিংমল খুলেছে। এখানকার জামা কাপড় বলতে ছেলেদের জামা কাপড় সম্বন্ধে অতটা বেশি কিছু আইডিয়া নেই, তবে আমার হাজব্যান্ডের কয়েকটা জামা কাপড় বেশ পছন্দ হয়েছে, আমারও কয়েকটা জামা কাপড় ছেলেদের পছন্দ হয়েছে। এই বিষয় নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কারণ সত্যি কথা বলতে আমি ছেলেদের জামা কাপড়ের সম্বন্ধে খুব একটা বেশি অভিজ্ঞতা আমার নেই। তবে জামা কাপড়ের কোয়ালিটি অনুযায়ী আমার মোটামুটি ঠিকঠাকই লাগলো। চলো এবার জামা কাপড়ের প্রাইস সম্বন্ধে বলি। ছেলেদের জামা কাপড়ের স্টার্টিং প্রাইসই হলো one fifty, two thirty, three seventy, four hundred, five hundred, seven hundred, eight hundred, মানে একদম চিপ রেট থেকে একদম হাই কোয়ালিটি অবধি সমস্ত কোয়ালিটির জামা কাপড় পেয়ে যাবে। আমার মনে হয় সবারই একবার করে এসে ভিজিট করে যাওয়া উচিত।
মেয়েদের সব থেকে পছন্দের জায়গা, প্রিয় জায়গা, মানে আমরা যেটা পছন্দ করি, এসো তোমাদের সাথে দেখাই। আগে ব্যাগ, ওয়াও, ব্ল্যাক, আমি তো খুব খুশি। আমি আজকে দেখে গেলাম, এবার একদিন একদিন করে আসবো। আমি আজকে দেখে গেলাম, এবার একদিন একদিন করে আসবো আর একটা একটা করে কিনবো, বাড়ি নিয়ে যাবো।
প্রত্যেকটা মেয়েরই পছন্দের জায়গা হলো এটা, যেখানে সাজার জিনিস থেকে, ব্যাগ থেকে, জুতো থেকে সমস্ত কিছু বিক্রি হবে। এটাই হলো সবথেকে পছন্দের জায়গা মেয়েদের। তো আমারও ভীষণ পছন্দ হয়েছে এখানকার ব্যাগ, তারপর কসমেটিক্স, আর প্রত্যেকটা জিনিসই শুধু বলবো ওয়াও ওয়াও আর ওয়াও। তার সাথে সাথে তোমাদেরকেও বলবো যে একবার হলেও ভিটুতে গিয়ে ভিজিট করো। বাচ্চাদের জিনিসগুলো দেখে তো মনেই হচ্ছিলো যে আমি নিজে আরেকবার মনে হয় বাচ্চা হয়ে গেছি, আর আমার নিজেরই এত জিনিসগুলো পছন্দ হচ্ছিলো, তো বাচ্চাদের তো পছন্দ হবেই। তো সমস্ত কিছু তোমাদেরকে খুব ডিটেলে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা জিনিসটা দেখতে পাও। এখন আমি যাচ্ছি লেডিস সেকশনের দিকে।
ওপরে এসেই আমার পুরো মাথা ঘুরে গেল। বিশেষ করে মেয়েদের প্রত্যেকটা জিনিস, আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত ফ্যান্সি যে দেখে মনেই হবে যে কোনটা ছেড়ে কোনটা নিই। বাচ্চাদের জামা কাপড়গুলো দেখে আমার এত ভালো লেগেছিলো যেন মনে হচ্ছিলো প্রত্যেক কটা জামা নিই আর আমি নিজেই পরে নিই। কিন্তু দুঃখের বিষয়, এগুলো একটাও আমার গায়ে হবে না।
আগে তো এরকম অনেক শপিং মলেই গেছি, তবে সেটা নিজের হোম টাউনে নয়। এবারে নিজের হোম টাউনে এরকম একটা শপিং মল দেখে সত্যি বলছি আমার মনটা আনন্দে ভরে গেল যে যেখানে সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যাবে। এখানে মেয়েদের জুতোগুলোও এত সুন্দর, তার মধ্যে আমি নিজেও একটা জুতো কিনেছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের ব্যাগ থেকে শুরু করে মানে সত্যি কথা বলতে এক কথায় এমন একটা জিনিস নেই যেটা তুমি বলবে নাকি যে তোমার পছন্দ হয়নি। আমার তো প্রত্যেকটা জিনিস এক কথায় আমি বলবো আমার খুব ভালো লেগেছে।
এদিকে আমাদের বিলিংও হয়ে গেছে, আমরা চেক আউট করে গেছি। চলো আজকের ভিডিওটা তবে এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Bye bye, take care.